আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকে এই নামাজের প্রতি মনোযোগী হওয়ার এই ভিডিওটি। অনেকে প্রশ্ন করেছেন যে আমরা যখন নামাজ পড়ি আমার আমাদের নামাজের মধ্যে মনোযোগী হয় না, কিভাবে আমার যে নামাজের মধ্যে খুশু এবং খুজু আসে এ সম্পর্কে কিছু বলবেন। আমি শুরুতে বলতে চাচ্ছি, আমরা যখন নামাজে দ্বন্দ্বয়মান হই, নামাজে দাঁড়াই, তখন কার সামনে দাঁড়াচ্ছি? আল্লাহ তাআলার সামনে দাঁড়াচ্ছি। দুনিয়ার কোনো রাজা বাদশা, কোনো প্রেসিডেন্ট, কোনো চেয়ারম্যান মেম্বারের সামনে গেলে যখন আমরা দাঁড়াই তখন একটু জড়ো সড়ো হয়ে একবারে নিজেকে বিনয়ীভাবে দাঁড়িয়ে যাই। অনুরূপভাবে আল্লাহ রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, ওনার সামনে আমরা দাঁড়িয়েছি, তখন আমার কোনো আমিত্ব নাই, আমার কোনো কর্তৃত্ব নাই, আমার ভিতরে কোনো অহমিকা নাই, সকল ধরনের আমার কর্তৃত্বকে বর্জন করে আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দ্বন্দ্বমান হয়েছি। এই মনোভাব নিয়ে যখন আমি দাঁড়াবো, নামাজের শুরুতেই যখন আমি তাকবীরে তাহরিমা বলেছি, আল্লাহু আকবার এই শব্দ যখন আমি বড় প্রয়োগ করেছি, তখন তো আমি কথা বলেছি আল্লাহ সবচেয়ে বড়। তখন আমার ব্যবসা থেকে আল্লাহ বড়, আমার চাকরি থেকে আল্লাহ তাআলা বড়, আমার সংসার থেকে আল্লাহ তাআলা বড়, আমার সন্তানাদি থেকে আল্লাহ তাআলা বড়, আমার ফেসবুক, আমার ইউটিউব সব কিছু থেকে আল্লাহ তাআলা বড়। এই জিনিসগুলো যখন আমার সামনে আসবে, উপস্থিত হবে, তখন একবারে বিনয়ের সাথে আল্লাহু আকবার বলে যখন আমি দ্বন্দ্বমান হয়েছি, তখন আল্লাহ তাআলার এই যে আল্লাহ তাআলার যে হুকুম ছিল সালাত আদায় করা, আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি। এই মুহূর্তে আমি যখন দাঁড়াইলাম, তখন সানা আউযুবিল্লাহ বিসমিল্লাহ যখন শব্দগুলো পড়তেছি, এগুলা খুব মনোযোগ সহকারে ধীরে স্থিরভাবে আদায় করব। আর নামাজের যে সুন্নত তরিকা রয়েছে, যখন আমি দাঁড়াবো, দাঁড়ানো অবস্থায় আমি সামনে সিজদার স্থানে তাকিয়ে থাকব আর সূরা কেরাতগুলো পড়ব ধীরে ধীরে। আর নামাজের যতগুলো আহকামাত আছে, নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, এই বিষয়গুলো আমি জেনে নিব। আমার যদি জানা না থাকে, ছোট্ট নামাজ শিক্ষা বই থেকে জানা যায়, আর কখনো না হয় কোনো উলামা একরামের সংস্পর্শে গিয়ে তাদের কাছে জিজ্ঞাসা করে যদি আমরা জানতে পারি। আর আল্লাহ তাআলার কাছে যখন আমরা দাঁড়াবো, নামাজে দাঁড়িয়েছি, তখন এই এই মনোভাব নিয়ে দাঁড়াবো যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি। এই মুহূর্তে যদি আমার সংসারের কথা স্মরণ হয়, তখন মনকে আবার পুনরায় ফিরে ফিরিয়ে নেবেন যে আমি কার সামনে দাঁড়িয়েছি, আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, আল্লাহ তাআলা আমাকে দেখছেন। আমি যদি দুনিয়ার কোনো অফিসে কাজ করি, আমার ম্যানেজার যদি আমাকে দেখেন, তখন আমি কি হয়ে যাই?
আমি এই লজ্জাবোধ করি যে না, এখন ম্যানেজার দেখতেছেন আমি ত্রুটি করতেছি কাজের মধ্যে। অনুরূপভাবে আল্লাহ তাআলা তো আমার মনের সব খবর জানেন, আল্লাহ তাআলা অন্তর্যামী। এই সময় আল্লাহ তাআলার প্রতি এইরকম মনোভাব নিতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, দুনিয়ার কেউ দেখুক বা না দেখুক। এরকম যখন মনোভাব আপনার অন্তরে এসে যাবে তখন সব কাজ, এই যতই আপনার সংসারের কথা মনে হোক, আবার পুনরায় মনকে সাথে সাথে ফিরাবেন। এইভাবে কিছুদিন নামাজের মধ্যে চেষ্টা করুন যে যখনই মনে হবে সাথে সাথে বলেন যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়িয়েছি, দেখবেন যে আপনার মন ফিরে চলে আসবে। আবার সূরা কেরাত পড়তেছেন, কিছুক্ষণ পরে আবার মনে মনোভাব এরকম হয়ে গেছে, আপনার এই মোবাইলের কথা স্মরণ হয়েছে, না হয় আপনার ব্যবসা বাণিজ্যের কথা স্মরণ হয়েছে, আবার মনকে ফিরিয়ে নিয়ে আসেন। এইভাবে আপনি চেষ্টা করতে থাকুন, কিছুদিন চেষ্টা করতে করতে আর ধীর স্থিরভাবে খুশু খুজুর সাথে নামাজ পড়ুন। এক ঘটনা বর্ণিত হয়েছে যে এক শত্রু দল সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক জায়গায় নামাজ আদায় করতেছিলেন, এক যুদ্ধের মধ্যে গিয়েছিলেন। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পাহারা দিতে বলেছেন যে তোমরা শত্রুর আক্রমণ থেকে তোমরা আমাদেরকে পাহারা দাও। যে সাহাবা একরাম, এই তিনজন সাহাবা একরামকে তাদের দেয়া হয়েছিল, তারা এই পরামর্শ করলো আমরা সারা রাত জেগে থাকবো কি জন্য, না একজন ঘুমাক, আমি আরেকজন আমরা দাঁড়িয়ে যাই নামাজের মধ্যে। তারা এইভাবে নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছিল। এই শত্রু পক্ষ দেখলো যে ওইখানে একটা লোক দেখা যায়, তারা তীর নিক্ষেপ করছিল। যে উনি এমন ভাবে নামাজের মধ্যে মনো কি মনোযোগী হয়েছেন, তীর ওনার শরীরের মধ্যে ঢুকতেছে, উনি কোনো ধরনের দুনিয়ার কোনো খোঁজ খবর নাই। এভাবে একের পর এক তীর নিক্ষেপ হচ্ছে, তবুও তারা নামাজ থেকে কি হচ্ছে না, দূরে সরে যাচ্ছে না। এই ঘটনা সম্পর্কে আপনারা সকলে অবগত, সেই জন্য ঘটনা আমি আর বিস্তারিত বলতেছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নামাজের প্রতি মনোযোগী হওয়ার তৌফিক দান করুক এবং খুশু খুজুর সাথে প্রত্যেকটা হুকুম আল্লাহ তাআলা আমাদের সকলকে যথাযথ পালন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন।